ইচ্ছা আছে যে একটানে মোটামুটি এখন মানে যমুনা সেতুর দিকে যাওয়া আর কি। আর এখন আজকের যে আবহাওয়া, মানে এখন এই মুহূর্তে যে আবহাওয়াটা মোটামুটি খুবই আর কি ভালো আর কি। আমার এখান থেকে আমার যতটুকু দেখা যাচ্ছে, মানে সামনে যতটুকু আকাশ দেখা যাইতেছে, মানে মনে হচ্ছে আকাশের মধ্যে কি যেন মানে আঁকা বাঁকা, মানে অনেক পাহাড়ের মতো এরকম দেখা যাচ্ছে আর কি। এত ভালো লাগতেছে আর কি। ওয়েদারটাও ভালো আছে, আর ওরকম বৃষ্টি বাদলও হয় নাই আজকে। যদিও মানে মোটামুটি চিন্তা করছিলাম হয়তো আজকে হয়তো বা বৃষ্টি বাদল হবে, যদি বৃষ্টি বাদল হইতো তাহলে হয়তো বা মানে এই রাইডটা হয়তো বা আর এত ভালো লাগতো না আর কি। তাই এখন মোটামুটি যাচ্ছি, দেখি যে যাই যমুনা সেতুতে যাবো, যাই তারপরে হচ্ছে মোটামুটি এপাশ আর ওপাশ, মানে একবার যাবো আর একবার আসবো এরকম, মানে দুইটারই হয়তো বা একটা ভিডিও মানে হয়তো বা রেকর্ড থাকবে, আপনাদেরকে দেওয়া হবে, হয়তো বা আপনারা দেখবেন। আর যারা যারা দেখছেন, অবশ্য যতই দেখি ততই ভালো লাগে আমার কাছে। মাঝে মধ্যে মানে এরকম যে মোটো ব্লগিং টাইপের যে ভিডিওগুলো থাকে, যেগুলা মানে আমি নিজেও যখন ভিডিও দিই, আমি জানি না যে, কিন্তু আমি সবসময় এইগুলো ভিডিও আমার খুব ভালো লাগে আর কি। এই জন্য আমিও আর কি দিই নর্মালি, আমার এটা তো কোনো ইয়ে না, এমনি দিই আর কি, ভালো লাগে তাই দিই। যাই হোক, আপনারা যারা ভিডিও দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই মুহূর্তে অলরেডি মনে হয় টাঙ্গাইলের কাছাকাছি আছি। আর টাঙ্গাইলের থেকে হয়তো বা যমুনা সেতু কত কিলোমিটার হতে পারে, মনে হয় সম্ভবত ওইখান থেকে কত 25-26 এরকম হবে হয়তো বা। মানে এই আমি এখন যেখানে আছি এখান থেকে হয়তো বা মোটামুটি আরও 30-40 কিলোমিটার হয়তো বা দূরে হবে, যাইতে হয়তো বা আরও 40 মিনিট বা 50 মিনিট লাগবে আর কি। আর যাচ্ছি মূলত একটা নিয়ন্ত্রিত গতির ভিতরে, মানে খুবই কম গতির ভিতরে আর কি। এত বেশি গতি দিয়া যাচ্ছি না যে মানে দেখা গেছে 20 মিনিটে পৌঁছে যাবো এরকম না আর কি, যাচ্ছি আর কি। কারণ হচ্ছে লং রাইড তো এখন অনেক জায়গায় আসলে মানে খাওয়া দাওয়া করছি, অনেক জায়গায় বসছি, তারপরে মানে আড্ডা দিছি। যেহেতু কয়েকটা বাইক আছে আমাদের, ওই বাইকগুলো এখন একটু সামনে আছে, তারা একটু সামনে চলে গেছে আর আমি একটু পিছনে পড়ছি। কারণ হচ্ছে মানে একটু মানে ঝামেলা হয়েছে, সেটা হলো যে যখন আমি হচ্ছে ইউটার্ন নিচ্ছিলাম তখন ওই আমি আবার ইউটার্ন নিয়ে মানে হাইওয়ে রোডে উইটে আমি দাঁড়ায় রয়েছিলাম আর কি, যে ওনাদের জন্য। কিন্তু ওনারা যে আবার কখন আমাকে ক্রস করে চলে গেছে এইটার আসলে আমার খেয়াল নাই। সো এই জন্য নর্মালি মানে আমি একটু পিছনে পড়ে গেছি আর কি, আর ওনারা সামনে চলে গেছে। পরে যখন যোগাযোগ হয়েছে তো বুঝতে পারলাম যে তারা অনেক সামনে চলে গেছে আর আমি অনেক পিছনে পড়ে গেছি আর কি। আর এই জায়গাটা হচ্ছে মানে টাঙ্গাইলের আগে আর কি, এখান থেকে টাঙ্গাইল হয়তো বা আরও সম্ভবত 10 থেকে 15 কিলোমিটার অথবা মানে এরকম আর কি, 10 থেকে 15 ভিতরে হবে আর কি, হবে হয়তো। তো এখন ভিডিওটা যখন রেকর্ড করতেছি তখন টাইম হচ্ছে প্রায় 1:30 আর কি, 1:30 বাজে, 1:30 বাজে। আকাশটা তো আজকে যথেষ্ট পরিষ্কার আছে আর কি, মোটামুটি ভিউ আসলে ভালো লাগতেছে আর কি, মানে অনেক ভালো লাগতেছে। কিন্তু যেটা হয়েছে যে অনেক জায়গায় ওই যে বললাম যে বসে একটু রেস্ট টেস্ট নিছি, কিছু খাইছি, যেটা হয় নর্মালি যে দুপুরের পরে খাওয়া দাওয়া করলে মানুষের শরীরের মধ্যে একটা মানে আসে না, একটা রসালো ভাব চলে আসে না, এরকম হয়েছে আর কি।
তো এখন ওই ভাব নিয়ে আর কি বাইকটা রাইড করতেছি। আর এইখানে এসে মানে বাইক মানে হাইওয়েতে কিছুক্ষণ রাইড করলে একটা ফিলিংস হয়, আমার এই জিনিসটা হঠাৎ করে ফিল করতেছি। সেটা হলো যে আমরা নর্মালি যখন কোনো মানে ছোটোখাটো রাস্তার মধ্যে থাকি বা অল্প জায়গার ডিস্টেন্সের রাস্তার মধ্যে থাকি, তখন 40-50 কিন্তু অনেক গতি মনে হয় আমার কাছে মনে হয় আর কি। কিন্তু এই যে আমি এখন কিন্তু অলমোস্ট প্রায় 80-র কাছাকাছি আছি, 75 76 মানে 80 এরকম ক্রস করতেছে। আমার কাছে মনে হইতেছে কি নর্মালি ওই সকল রাস্তায় মানে 20-25-এ চললে যেরকম মনে হয়, আমার কাছে এখানে এরকম মনে হইতেছে, মানে ভালোই লাগতেছে আর কি, যে 80-তে টানতেছি, এবার মনে হচ্ছে না যে 80-তে, মনে হচ্ছে যে 20-25-এ এরকম টানতেছি আর কি, কেন জানি আর কি। আর বাইকটা অনেক যথেষ্ট স্টেবল মনে হইতেছে আজকে, কেন জানি এমনিও স্টেবল, তারপরে আজকে আমার কাছে মনে হইতেছে আরও বেশি স্টেবল মনে হইতেছে, হয়তো বা রুট কন্ডিশনের কারণে, রুটে যেহেতু কন্ডিশন অনেক ভালো এটার জন্য হইতে পারে। আর হয়তোবা ওইরকম কম গতি মনে হইতেছে আরেকটা কারণ হইতে পারে, কারণ হচ্ছে আমার সারাউন্ডিংয়ে যারা আছে সবারই কিন্তু মোটামুটি সেম গতি, দেখা গেছে কারোর 80, কারোর 90, কারোর 100। তো যখন ওদের সাথে মানে কি বলে ক্রস করতেছি তখন মনে হচ্ছে যে না আমি হয়তো 20-25-এ চলতেছি, কারণ তারা তো আমার থেকে 10-20 আগায়া, কেউ পিছনে কেউ আগে, এরকম না, তাহলে ওই জন্য এরকম মনে হইতেছে আর কি। তো এই জিনিসটা আমার কাছে ভালোই লাগে আর কি। হাইওয়ে যেমন আমি 90-এর কাছাকাছি আছি, কিন্তু আমার কাছে যে ওরাও টানতেছে হয়তো ও মানে আমি 89 90, ও হয়তো বা চলতেছে হয়তো 92 93 বা 90 কাছাকাছি। তো এই জন্য মনে হইতেছে যে আমি খুব আস্তে যাইতেছি। আর হাইওয়েতে মানে রাস্তা খুব প্রশস্ত হওয়ার কারণে যেটা হয়েছে মানে এটা ব্যাপক আর কি ভালো লাগতেছে আর কি। ও মানে রাইডটা আসলে এনজয় করার মতো, বুঝছেন? আপনারা আসলে যারা ভিডিও দেখবেন, আমি জানি না ভিডিওতে আপনারা কতটুকু মানে এই জিনিসটা উপলব্ধি করতে পারেন যে মানে হাইওয়ে রাইডের যে মজাগুলা, কিন্তু যারা আসলে রাইড করে তারা একটু অন্যরকমই আসলে ফিল করে, বুঝছেন? আমার কাছে মনে হয় খুবই ভালো লাগে। মানে দেখেন এই যে আকাশের যে কালার, মানে এই যে সাদা সাদা মেঘগুলো মনে হইতেছে যে পাহাড় পাহাড় এরকম দেখা যাইতেছে, মানে খুব সুন্দর দেখা যাইতেছে। আর মানে আকাশের কালারও কিরকম যেন একটা নীল নীল মানে আভাস আছে, এই জিনিসটা একটা ভালো ব্যাপার আর কি, মানে দেখেই ভালো লাগতেছে। এটা আছে না মানে মন থেকে ভালো লাগা এই জিনিসটা, মানে আর্টিফিশিয়াল অনেক কিছুতে আমরা দেখি কিন্তু ভালো লাগে না। যেমন ধরেন আজকের ঘটনায় যদি বলি, আমি এতে ওই যে টাঙ্গাইলের যে ওই জমিদার বাড়িতে যেখানে গেছিলাম ওখান থেকে মানে টিকিট কেটে ঢুকছি, বাট আমার কাছে কেন জানি মনে হয়েছে ওই যে বিভিন্ন আর্টিফিশিয়াল রং টং করছে, তো দেখা যাচ্ছে ওর তো ভালো লাগে নাই, কোনো ভিডিও নেই, প্লাস হচ্ছে ছবি টবিও ওইভাবে এত তোলা টোলা করে নেই আর কি। আর এক জায়গায় গেছি, এক জায়গায় গিয়ে ঘুরে মানে অনেকগুলো প্রাসাদ আছে, অনেকগুলো লজ আছে, আমি দেখছি যে ওইখানে কী কী মানে লজ টজ আছে আর কি। যাই হোক ওগুলাতে আসলে যাই নেই আর কি, মানে আমার ভালো লাগে নাই, কারণ হচ্ছে ওগুলো আর্টিফিশিয়াল। আর এই যে এখন যেটা মানে ফিলটা পাচ্ছি এটা তো আসলে ন্যাচারাল, এইটা তো আসলে টাকা দিয়ে কিনতে পাওয়া যাবে না। আর এই রাইডগুলো উপভোগ করার জন্য আসলে মানে এরকম ন্যাচারালি আসতে হবে, আপনি আর্টিফিশিয়ালি গিয়ে ওইভাবে মানে কোনো কিছুতে মজা পাওয়া যায় না আর কি। যাই হোক এটা কেন বললাম, এই কারণে বলতেছি যে আপনারা যারা ভিডিও দেখেন, আমি জানি না আপনারা কতটুকু আমার ভিডিও দেখে উপলব্ধি করতে পারেন। আর আমি চেষ্টা করি যে ভালোভাবে ভালো অ্যাঙ্গেল থেকে মানে ক্যামেরার অ্যাঙ্গেলটা ধরে রাখার জন্য, কিন্তু হয় কি যে এক্সপিরিয়েন্সের অভাব থাকলে যেটা হয়, আমার তো ওরকম এক্সপিরিয়েন্স নাই। এক্সপিরিয়েন্স না থাকার কারণে অনেক সময় হয়ে যায় মানে কথার ভিতরেও একটু মানে হয়ে যায় উল্টাপাল্টা হয়ে যায়, প্লাস হচ্ছে ভিডিও ধরে রাখা বা অ্যাঙ্গেলটাই করা অথবা কিছু এডিটিং করা, কিছু অ্যানোটেশন দেওয়া, কিছু মানে আসে না কিছু রিয়াকশান টিকশান দেখলে যেগুলো এই ভিডিওগুলোকে আরও আকর্ষণীয় করে তোলে। আমার হয়তো ওই মানে অভিজ্ঞতার মানে অভাবের কারণে আসলে আমি অতটা ভালো করে তুলতে পারতেছি না, কিন্তু ভিউটা জাস্ট ওয়াও, মানে আমার কাছে মনে হয় জাস্ট ওয়াও। এই হচ্ছে ব্যাপার। এই যে দেখেন, এই একটা নন স্টপ চলতেছি, একের অ্যাক্সেলারেটর মানে অ্যাক্সেলারেশন দিয়ে রাখছি তো রাখছি, চলতেই আছি চলতেই আছি, জাস্ট খালি ডানে বামে আমার যেদিকে যাওয়া দরকার ওইদিকে আমি যাচ্ছি, এরকম আর কি। তো এরকম রাস্তা হলে তো কি ভালো লাগবে। আর এরকম রাস্তা যদি এরকম স্পিডে একটা নির্ধারিত মানে অ্যাক্সেলারেশনের মধ্যে যদি বেশি পরিমাণ ক্লাস না করা লাগে, এইগুলো যদি এরকম মেনটেন করে চলা যায় না, তো এই গাড়িগুলোতে মানে অনেক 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 বেটার পারফরমেন্স পাওয়া যায়, একেবারে নিঃসন্দেহে বেটার পারফরমেন্স পাওয়া যায়। আচ্ছা, আমি একটা ছোট কথা বলে নিয়ে গেছি, সেটা হচ্ছে অনেকেই হচ্ছে আমার গতকালকে সিএফ মোটর একটা মানে দাম নিয়ে আসলে দামটা শোনার পরে আমি একটা ভিডিও দিছিলাম আর কি, যে ওই যে 125 NK যেটা, তো ওইটার মধ্যে অনেকেই হচ্ছে কি বলে আমাকে কিছু কমেন্ট করছেন। তো কমেন্টটা এরকম ছিল, একজনের লিখছে অশিক্ষিত। যাই হোক ভাই, thank you, ওইটা ফ্যাক্টর না, আপনি বলছেন এটা আমি ভালোভাবে নিছি যে আমার হয়তো বা জ্ঞানের শর্ট আছে, এই জন্য বলছেন আমার আরও জ্ঞান অর্জন করতে হবে এই ব্যাপারে। এটা আরেকটা হচ্ছে এক ভাই কমেন্ট করছেন যে আমরা ওই বাইকটার দাম বেশি, মানে ওনার যুক্তি হচ্ছে, মানে উনি এটা জাস্টিফাই করতে চাচ্ছে যে উনি হচ্ছে লাইভ গুগল ম্যাপ ট্যাপ এগুলো আবিজাবি দেখতে পারবে, এটা একটা ওনার যুক্তি। আর ওনার কাছে মনে হয়েছে এই জন্যই দামটা একটু হয়তো বা বেশি হওয়া উচিত, ঠিক আছে। কিন্তু মানে ঠিক আছে, আপনার ওইটার মধ্যে লাইভে গুগল লোকেশন অমুক তমুক যা আছে ফিচার, মানে যথেষ্ট ফিচার আছে, এই নিয়ে কোনো সন্দেহ নাই। বাইকটা যথেষ্ট ভালো, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। কিন্তু সমস্যা আমার কাছে একটাই মনে হয়েছে যে দামটা 4 লাখ এটা অতিরিক্ত দাম মনে হয়েছে, মানে এটা মাত্রা অতিরিক্ত অতিরিক্ত হয়তো, তাই না? আমরা তো অনেক বাইকেই দেখি দাম একটু মানে আমাদের কি বলে এক্সপেকটেশনের থেকে একটু বেশি হয়, কিন্তু এটা একটু এক্সপেকটেশনের থেকে বেশি প্লাস বেশি হয়ে গেছে। যাই হোক, এটা নিয়ে কথা বলতে চাইছিলাম, কারোর মনে মনে কষ্ট লাগতে পারে, লাগলে আমি আন্তরিকভাবে দুঃখিত। আমার উদ্দেশ্য আপনার মনে কষ্ট দেওয়া না, আমার উদ্দেশ্য জাস্ট আমার ফিলিংটা আপনাকে মানে জাস্ট বোঝানো যে আমি আসলে কীরকম ফিল করতেছি। যাই হোক, তো আজকের রাইডটা মোটামুটি এরকমই। আর টাঙ্গাইলের কাছাকাছি যেহেতু চলেই আসছি, তো মোটামুটি দেখা যাবো যে আমার হচ্ছে শেষ টাঙ্গাইলের মোটামুটি কাছাকাছি চলে আসছি, তো শেষও হয়ে যাবে আর কি রাইডটা। ও তারপরে আরেকটা রাইড দিব হলো একটু টাঙ্গাইলের দিকে একটু রেস্ট নিব, রেস্ট নিয়ে আরেকটা রাইড দিব, সেটা হলো যমুনা সেতুর অভিমুখে আর কি। হ্যাঁ, যমুনা সেতু। আর আমি কখনো মানে এইভাবে আসলে বাইক নিয়ে আসি নাই আর কি, বিশেষ করে এই টাঙ্গাইল রোডে আর কি। আমি এমনিতে অনেকবার টাঙ্গাইলে গেছি আইছি, বিভিন্ন মানে আমি মনে হয় সম্ভবত অনেক আগে যখন এসএসসি পরীক্ষা দিয়েছিলাম তখন একবার আসছিলাম হচ্ছে এসএসসি পরীক্ষা দেওয়ার পরে আর কি যখন রেজাল্ট পাবলিশ হয়, তারপরে মানে আমার খুব ইচ্ছা ছিল যে সেনাবাহিনীতে জব করা বা এরকম টাইপের। তো ওই আমাদের যেহেতু ভৌগোলিকভাবে আমরা যেহেতু ময়মনসিংহের ইয়ের ভিতরে, তো এটার ময়মনসিংহ অঞ্চলে যে পরীক্ষাটা হয় সেটা হচ্ছে টাঙ্গাইলের ঘাটাইলে। তো ঘাটাইলের যে সেনানিবাস আছে ওইখানে গেছিলাম একবার, তো একবার অথবা দুইবার এরকম টাইপের আর কি, এখন এক্স্যাক্ট মনে নেই। তো তখন আর কি এদিকে আসা যাওয়া হয়েছে। আর এমনিতে অন্য কারণে গেছি আসছি, ইয়েতে গেছি অনেকবার, উত্তরবঙ্গে অনেক জায়গায় গেছি না, তো ওই দিক দিয়ে হয়েই তো যেতে হয়েছে, তো এই জন্য আর কি গেছি। কিন্তু ওইভাবে কখনো মানে নিজে লং রাইড করে বাইকে রাইড করে কখনো যাইনি আর কি। তো এই যারা যারা রাইড দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, আপনাদেরকে সবসময় বলি, যারা মানে দেখেন আপনারা মানে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিলে হয় কি, যখন আমরা মানে আপনারা মনে করেন যে এই ভিডিওটা যখন আমি দিব, যদি এই ভিডিওটা থেকে সে মনে করেন যে 100 জন সাবস্ক্রাইবার আসে, সে ধরেন এরকম 100 জন সাবস্ক্রাইবার আসলো, তখন কি হবে, দেখা যাবে যে আমার খুব ভালো লাগবে আর কি, ভালো লাগবে, মনে হবে যে না ঠিক আছে, তাহলে যাদের ভালো লাগছে তারাই তো সাবস্ক্রাইব করছে, তাহলে তাদের জন্য আরেকটা রাইডের একটা ভিডিও মানে আমাকে মানে আপলোড করতে হবে। তখন কি হয় যে ঠিক আছে তাহলে আরেকটা রাইড হোক ছোটোখাটো, যারা যারা মানে রাইডিং পছন্দ করে আর বিশেষ করে এরকম হাইওয়েতে রাইড করা ভালো লাগে এবং রাইডের এই ভিডিওগুলো দেখতে তারা পছন্দ করে। সো এই আর কি, তারা একটু সাবস্ক্রাইব করে দিয়ে, যাদের ভালো লাগবে তারা সাবস্ক্রাইব করে দেন, তাহলে পরবর্তীতে যেটা হবে আমার মানে ভিডিও মেক করতে ভালো লাগবে, আর আপনারা খুব সহজেই মানে আপনারা এই ভিডিওগুলো পেয়ে যাবেন। তো যাই হোক, এই পর্যন্ত এই ভিডিওটা এখানে শেষ করতেছি।